মান বাশশার নেই বেখরুজে সফর ফাকাত বাশশার তুহু বেদুখুলিল জান্নাহ। যে ব্যক্তি এই সফর মাস আমাকে অতিবাহিত হওয়ার সুসংবাদ দিবে, আমি রসুল তাকে জান্নাতের সুসংবাদ দান করব। এখন এই হাদিসটা কেন আল্লাহ নবী বলছিলেন এ সফর মাস সম্পর্কে? অনেকে এই মাসকে অশুভ মাস মনে করে, কিন্তু অশুভ মাস এবং দিন বলতে কিছু নাই। এটা অন্য হাদিসে আল্লাহ নবী বলছেন, তবে মর্যাদার দিক দিয়ে বলছেন ফাদ্দাল আল্লাহু জামানান আলা জামানিন মাকানিন আলা মাকানিন, বলছেন রিজালিন আলা রিজালিন। মর্যাদার ক্ষেত্রে এক স্থানের চেয়ে আর এক স্থানের মর্যাদা বেশি, এক মানুষের চেয়ে আর এক মানুষের মর্যাদা বেশি, এক বারের চেয়ে আর এক বারের মর্যাদা বেশি, এরকম এক মাসের চেয়ে আর এক মাসের মর্যাদা বেশি। এ ব্যাপারে হাদিস আছে। অন্য অন্য দিনের চেয়ে বারের চেয়ে শুক্রবারের মর্যাদা বেশি, অন্য অন্য এরকম মাসের চেয়ে রমজান মাসের মর্যাদা বেশি। এরকম এক স্থানে সে এক জুমার চেয়ে যেমন মসজিদুল আকসা, মসজিদে নববী, মসজিদুল হারাম, অন্যান্য মসজিদের চেয়ে এই মসজিদগুলোর মর্যাদা নামাজ পড়লে বেশি। এরকম একজন মানুষের চেয়ে আর একজন মানুষের মর্যাদা বেশি। এরকম দেখা যাচ্ছে মর্যাদার ক্ষেত্রে এক স্থান বিভিন্ন ক্ষেত্রে এ আল্লাহ রসুল বলছেন এই মর্যাদার ক্ষেত্রে এক স্থানের চেয়ে বা মানুষের চেয়ে বেশি। কিন্তু একটা অশুভ মাস কিংবা অশুভ দিন, এই দিনগুলো অকল্যাণকর, কোনো মানুষকে দেখলে অশুভ মনে করা, এটা আল্লাহ নবী নিষেধ করেছেন। কিন্তু কেন আল্লাহ নবী এ সফর মাস অতিবাহিত হওয়ার কারণ যে জান্নাতের সুসংবাদ দেওয়ার কথা বলেছেন, এ নিয়ে মুহাদ্দিসিনে কেরাম বলছেন যে আল্লাহ নবী এই সফর মাসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটা জেহাদের মিশন, দ্বীন ইসলামের প্রসারের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য একটা মিশন প্রেরণ করেছিলেন। এই তেনাদেরকে নির্দেশ দেওয়া ছিল যে সফর মাস অতিবাহিত না হওয়া পর্যন্ত তোমরা মদিনায় ফিরবে না। এদিকে আল্লাহ রসুলের কানে সংবাদ আসলো যে তারা বিপদগ্রস্ত, আক্রান্ত। এখন এদিকে তো আল্লাহ নবীর আদেশ তারা অমান্য করতে পারে না, সফর মাস না যাওয়া পর্যন্ত ফিরে আসতে পারবে না। তখন আল্লাহ রসুল যখন এই সংবাদ কানে পাইলেন, তখন তিনি সংবাদ দিলেন, বললেন এই হাদিস যে মান বাশশার এই বেখরু যে সফর ফাকাত বাশশার তুহু বেদুখুলিল জান্নাহ। আল্লাহ নবী বলছেন যে কেউ যদি আমাকে সফর মাস বিদায় হওয়ার সংবাদ দেয়, তাহলে আমি রসুল তাকে জান্নাতের সুসংবাদ দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এটা আবেগে আল্লাহ রসুল বলছিলেন। আর কোনো কিছু ভালো কিছুর অপেক্ষমান থাকলে এ দিনটা কবে আসে, কখন আসে, কখন আমি যাইতে পারি, এরকম যেমন অপেক্ষমান থাকে, সে চিন্তায় বলে কখন খালি এই দিনটা আসে। এখন যারা হজ উমরাত গেছিলেন, যখন দেখা যায় ফ্লাইটের তারিখ ঘোষণা হয়, টিকিট হাতে পান, খালি মনটায় কয় যে কোন দিন এটা আইসে, বলে আইজে খালি যাওয়া হয় না কেন, আমি যাইতে খালি কখন খালি সেখানে যা পৌঁছি। এরকম যেমন ভালো কাজের একটা নির্দিষ্ট সময় আসার জন্য এ বেকুলতা অর্জন করে, এই জন্য আল্লাহ নবী এ বেকুল হয়েছিলেন যে নির্দিষ্ট সময় তো পার হবেই, কোনো না কোনো অতিক্রম হবেই, সময় চলে যাবে, সময় ধরে রাখা যাবে না। তখন আল্লাহ রসুল হাদিস বলছিলেন, কোনো মুহাদ্দিসিন কেরাম বলছেন আল্লাহ নবী সফর মাসে অসুস্থ হয়েছিলেন, যেটা আখিরি সাহার সোমবার বলা হয়। সফর মাসের শেষ বুধবার আল্লাহ নবী সুস্থতা বোধ করছিলেন। এই সফর মাস শেষ হওয়ার পরেই পরের মাস আসতে, সফরের পরেই আসতেছে রবিউল আউয়াল। এই রবিউল আউয়াল মাসে একদিকে যেমন আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন, ঈদে মিলাদুন নবী আমাদের দেশে আন্তর্জাতিক ক্ষেত্রে পালিত হয়, অন্যদিকে আল্লাহ নবী তিরোধান করেছেন। এই মাসেই তিনি দুনিয়া থেকেই বিদায় হয়েছেন। সেই দুনিয়ার জিন্দিগি অতিবাহিত করে তিনি আল্লাহর সঙ্গে মিলিত হবেন। এই রফিকুল আলা ইমানদারদের জন্য আল্লাহ নবী বলছেন, আল মাউতু তুহফাতুল মুমিনে, ইমানদারদের জন্য মৃত্যু হচ্ছে হাদিয়া স্বরূপ। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়া তাদের জন্য শান্তির জায়গা না, ইমানদারদের জন্য মৃত্যুই শ্রেয় এবং মৃত্যু হাদিয়া স্বরূপ। আল্লাহর নবী আল্লাহর সঙ্গে মিলিত হবেন তার মহান বন্ধুর সঙ্গে। রফিকুল আলা বলছেন আল্লাহর নবী আল্লাহর সান্নিধ্যে তিনি যাবেন, সেই বন্ধুর সঙ্গে তিনি মিলিত হবেন। এই অপেক্ষায় তিনি অস্থির। তিনি বুঝতে পেরেছিলেন সফর মাসের পরেই রবিউল আউয়াল মাসে তিনি দুনিয়ার জিন্দেগি অতিবাহিত করে তিনি আল্লাহর সঙ্গে মিলিত হবেন, তার বন্ধুর সঙ্গে মিলিত হবেন। একান্ত বন্ধুর সঙ্গে যেমন বন্ধু মিলিত হলে অন্তত কিছু সময় আনন্দ বোধ হয়, চা খায়, বিভিন্ন কিছু কথাবার্তা হয়, পারিবারিক সুখ দুঃখের আলোচনা হয়, অন্তত এই যে মহান বন্ধুর সঙ্গে তিনি মিলিত হবেন, এই অপেক্ষমানের জন্য আল্লাহ নবী বলছিলেন যে যে কেউ আমাকে সফর মাস অতিবাহিত হওয়ার মান বাসার নেই বেখরুজে সফর ফাকাত বাসার তো হবে দুখুলেল জান্নাহ, আমি রসুল তাকে জান্নাতের সুসংবাদ দিব। এ কারণেই আল্লাহ রসুল হয়তো এ হাদিস বলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য এই মাসকে অশুভ মাস মনে করা যাবে না, কোনো মাস অশুভ নয়। আল্লাহ পাক একটা মাস অতিক্রান্ত করে আমাদের হায়াত বাড়িয়ে দিয়ে একটা নতুন মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার জন্য হায়াত বাড়িয়ে দিয়ে সুযোগ করে দিলেন, নেক কাজ করার সুযোগ করে দিলেন। এই জন্য আরেকবার বলি আমরা আলহামদুলিল্লাহ।